লাগলে 2 কেজি গোস নিয়ে যান, কিস্তি হিসাবে টাকা দিবেন, আপনি সপ্তাহ সপ্তাহ 200 করে দিয়ে যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলতি কথার পক্ষ থেকে আমি রিফাত আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি কারওয়ান বাজার। কারওয়ান বাজারের জিনিসপত্রের দরদামের কি অবস্থা আজকের ভিডিওতে সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মুরব্বী, আজকে মাংস কত করে কেজি বিক্রি করতেছেন গরু?
750।
গত কয়েকদিনের তুলনায় আজকে কি দাম কম না বেশি?
গত তুলনায় 30 টাকা করে কমই বিক্রি হচ্ছে কেজি প্রতি। 730 টাকাও ব্যস্ত আছি, করার কিছু নেই, যেহেতু কাঁচামাল বেচাকিনি নাই। 750 টাকা 730 টাকা ব্যস্ত আছি, এই অবস্থান। 80 টাকা 800 টাকা বেচতাম, 780 800, এখন 750 টাকা বেচতে আছি, 730 টাকা বেচতে আছি।
এখন যে দামটা আছে কত করে কেজি বললেন?
এখন 700 টাকা চলতে আছে,
আচ্ছা, গত কয়েকদিনের মধ্যে ধরেন সপ্তাহখানেকের মধ্যে দাম কত ছিল?
এরকমই চলতে আছে।
এই মাছটা মূলত মানে কারা কিনতেছে বেশি,
এখানে খাউন নেয়, হোটেলে নেয়, যায় পাইকাররা নেয়।
আর এটা মূলত আসে কোথা থেকে মাছগুলা?
চট্টগ্রাম।
পাইকারি আমাদের মুন্সিগঞ্জের আলুটা হলো 45 থেকে 46 টাকা মুন্সিগঞ্জ, আর বগুড়া রাজশাহী যেটা ওটা বেচতেছি আমরা 47-48 টাকা।
আচ্ছা, গত কয়েকদিনের তুলনায় আজকে দাম কেমন, কম না বেশি?
এই দু একদিনের মধ্যে আজকে একটু বাজার একটু কম।
দু একদিনের ভেতর আজকে একটু, দু একদিন আগে কত করে কেজি ছিল?
হ্যাঁ, বাজার 4 আনা টানা ডিফারেন্স হয়েছে আর কি, বেশি একটা ডিফারেন্স হয় নাই।
একটা টমেটো কাঁচা হইলেও টাকা লাগবে না। আপনি কি শিওর সব টমেটো পাকা?
হ্যাঁ,
আপনি কি শিওর সব টমেটো পাকা?
সব টমেটো পাকা না হয় দেখেন না আপনি, এগুলো পাইকে যাবো।
তা কত করে কেজি বিক্রি করতেছেন আপনি?
কেজি লোকা পড়বে আপনি নিতে পারবেন লোকা 120 টাকা কেজি।
120 টাকা কেজি। এটা টমেটো কি আপনি সবসময় বিক্রি করেন এইখানে?
জি, সবসময় টমেটো বিক্রি করি,
এটা গত কয়েকদিনের তুলনায় দাম কি আজকে কম না বেশি?
ওই মোটামুটি কাছাকাছি আর কি। ধরেন কয়েকদিন 10 টাকা ছিল 100।
গত কয়েকদিন আগে কত ছিল? 110 টাকা ছিল, আজকে 120 টাকা কেজি।